নমস্কার বন্ধুরা এস বি একাডেমিক সেন্টার প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত আজকে আমি একাদশ শ্রেণীর আমাদের সোশিওলজি সলভ করাচ্ছি সমাজতত্ত্ব ইন্দ্রজিৎ প্রকাশনীর খুবই গুরুত্বপূর্ণ বই কিন্তু একাদশ শ্রেণীর বই আছে এই বইটার আজকে আমি মডেল কোশ্চেন সেট ওয়ান এবং মডেল কোশ্চেন সেট টু দুটো সেট আমি সম্পূর্ণরূপে তোমাদের সামনে আমি সুন্দর করে সলভ করে দেব তো দেখো মডেল কোশ্চেন সেট ওয়ান এক দাগে সমাজসত্বের জনক কাকে বলা হয় কোতকে বলে দাগের যে প্রশ্ন আছে দুদাগের প্রশ্নে আনসার পাবে সে অ্যান্সার মিথ্যা সত্য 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 অর্থাৎ প্রথমে যে আছে মিথ্যা আছে ঠিক আছে আর বাকি সব কী আছে সত্য আছে ওকে তিন দাগের যে প্রশ্ন আছে তিন দাগের প্রশ্ন ম্যাচিংটা দেখে নাও ভালো করে অ্যান্সার পাবে কিন্তু বিয়ের অ্যান্সার ঠিক আছে ম্যাচিংটা করে নেবে তোমরা চার দাগে সমাজ একটি ড্যাশ ধারণা বিমূর্ত ধারণা সি ডব্লিউ মিল ছয় দিকের অ্যান্সার হবে কোলেবার সাত দেখের অ্যান্সার হবে বিমূর্ত আট দায়গের আনসার হবে ম্যাকাইভার ও পেজ নয় দায়গের অ্যান্সার হবে স্বাভাবিকভাবে দশের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার এগারো দেখের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার জনসম্প্রদায় বারো দেখের অ্যান্সার হবে জনসম্প্রদায়গত মানসিকতা তেরো দেখের অ্যান্সার হবে সংঘ ফোরটিন থেকে অ্যান্সার হবে ব্যাঙ্ক পনেরো দেখের অ্যান্সার হবে অবিধিবদ্ধ ষোলো দায়গের অ্যান্সার হবে পরিবার সতেরো দিকের অ্যান্সার হবে শেরিফ আঠারো জায়গার আনসারে কুলি উনিশ জায়গার আনসার হবে ভূবিদ্যা কুড়ি জায়গার আনসারে সাতটি একুশ জায়গার আনসবে কম বাইশ জায়গার আনসার হবে সংস্কৃতি তেইশ জায়গার অ্যান্সার হবে কর্মণ করা চব্বিশ জায়গার আনসবে ম্যাকাইভার পঁচিশ জায়গার আনসার হবে অবস্তুগত ছাব্বিশ জায়গার আনসার হবে বিশ্বাস জ্ঞান সাতাশ জায়গার আনসার হবে অবস্থিগত আঠাশ জায়গার আনসার হবে বস্তুগত উনত্রিশ জায়গার আনসার হবে অর্থনৈতিক ত্রিশ জায়গার অ্যান্সার হবে ডের আনসার একত্রিশ জায়গার আনসার হবে সের আনসার বত্রিশ দাগের आंसर হবে দুর্ঘটনা তেত্রিশ দাগের आंसर হবে ডি এর আনসার চৌত্রিশ দাগের আনসার হবে সি আনসার পঁয়ত্রিশ দাগের হবে এর ছত্রিশ দাগের হবে ডি আনসার দাগের হবে ডি আনসার আটত্রিশ যে প্রশ্ন আছে দেখে নাও এর আ্যান্সার হবে এর আনসার ম্যাচিংটা করে নেবে তোমরা উনচল্লিশ দাগের आंसर হবে সি আনসার চল্লিশ হবে এর আনসার এবার দেখো আমি মডেল কোশ্চেন সেট অর্থাৎ নমুনা প্রশ্নপত্র দুই সলভ করবে সমাজত্ব কোন বছর সমাজত্ব শব্দটি উদ্ভাবন হয়েছে আঠারোশো উনচল্লিশ দু থেকে অ্যান্সার হবে অ্যারিস্টটল তিন দাগের অ্যান্সার হবে কোলেবার চার দিকে অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার পাঁচ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার ছয় দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার দেখতেই পারছো আট দাগের আনসার হবে এর আনসার নয় দেখের আনসার হবে এর আনসার সংঘ দশ দাগের আনসার হবে ডাক্তারগণ এগারো দাগের অ্যান্সার হবে বিয়ের আনসার ঠিক আছে বারো দাগের আনসার হবে বি আনসার প্রাথমিক তেরো দাগের আনসার হবে সির আনসার ভবিদ্যা পনেরো দাগের আনসার হবে বিয়ের আনসার ষোলো দায়গের অ্যান্সার হবে এর আনসার কমিউনিটি সতেরো দেখার অ্যান্সার হবে ম্যানেজ সোশ্যাল উক্তিটিকার অ্যারিস্টটলের আঠেরো দাগের আনসার হবে এর আনসার সহযোগিতা উনিশ দাগের আনস হবে বিধিবদ্ধ কুড়ি দাগের আনসার হবে কুলি একুশ দাগের আনসার হবে এর আনসার বাইশ হবে অর্জিত তেইশ দাগের আনসার হবে বি আনসার চব্বিশ দাগের আনসার হবে আনসার পঁচিশ দাগের আনসার হবে আনসার ছাব্বিশ দাগের আনসার হবে আনসার সাতাশ আনসার হবে আনসার আঠাশ আনসার হবে আনসার উনত্রিশ হবে একত্রিশ হবে বত্রিশ হবে তো দেখো করা আছে এটা একে হবে এটা দুই হবে এটা তিন হবে এটা চার হবে ঠিক আছে অর্থাৎ অ্যান্সার হবে এর অ্যান্সার তেত্রিশের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার চৌত্রিশের অ্যান্সার হবে দেখতেই পারছ পঁয়ত্রিশের অ্যান্সার হবে এর আনসার ছত্রিশের সি সাঁয়ত্রিশের বি আটত্রিশের এ উনচল্লিশের এ চল্লিশের বি আর ভিডিওটি দেখার জন্য এস বি অ্যাকাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ সুস্থ থাকো ভালো থাকো চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে বাইটাটা ভালো থেকো সবাই